Hello students, welcome to my channel. তো তোমাদের অনেকের কোয়েরি রয়েছে যে স্যার upsc notification কবে বেরোবে? অ্যাকচুয়ালি ফোরটিন্থ জানুয়ারি পাবলিশ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা ডিফার করা হয়েছে। এক্সাম এবছর কিন্তু অলরেডি শিডিউলড রয়েছে twenty fourth May Sunday preliminary examination, এবং মেইনস এক্সামিনেশন তোমাদের কিন্তু twenty first August two thousand twenty six থেকে স্টার্ট হচ্ছে। তা নোটিফিকেশান ফেব্রুয়ারি মাসেই তোমরা দেখতে পাবে, ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইক অথবা third week, max to max third week, third উইকের মধ্যে কিন্তু তোমরা নোটিফিকেশান দেখতে পাবে। তার কারণ ইউপিএসসি কিন্তু অলরেডি তাদের ওয়েবসাইটে আপকামিং এক্সামিনেশনের যে সেকশন রয়েছে সেখানে কিন্তু ইউপিএসসি সিভিল সার্ভিস প্রিলিমিনারি নোটিফিকেশানের আপকামিং যে আসতে চলেছে এটা কিন্তু দিয়ে রেখেছে, সেটা কিন্তু পিকচারটা তোমরা দেখতে পাচ্ছ এখন। That means হচ্ছে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যারা প্রিপারেশন নিচ্ছ ভালো করে প্রিপারেশন নাও, কোনো রকম হেল্পের জন্য আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। এছাড়াও যারা আমাদের প্রিলিমস ক্র্যাশ কোর্স নিতে চাও বা প্রিলিমসের জন্য অনলি নোটস, পিডিএফ বা হার্ড কপি দুটোই নিতে চাও, সেটার জন্য কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। একদম proper to the point hard copy এবং soft copy note for U P S C two thousand twenty six prelims আমাদের কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, বেঙ্গলি ভার্সন এবং ইংলিশ ভার্সন দুটোতেই। তো যারা প্রিপেয়ার করছো তারা ভালো করে প্রিপেয়ার করো, বেস্ট অফ লাক। নোটিফিকেশান কিন্তু ফেব্রুয়ারি মাসেই পাবে। Thank you.